শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে অত করিস? হ্যাঁ, যা এখান থেকে, যা বলছি। টাকা দিছি না, এটা এখানে এখন বের হ, বের হ। আর শুনেন, আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আপনার কোনো মেয়ের জনগোষ্ঠী যেন এ বাড়িতে আর না আসে। দুদিন পর পর এসে আমার স্বামীকে ফোন দিবে আর টাকা নিবে। বাহ, কি একটা মগের মূল্য পাইছেন আপনারা। বের হন, শয়তান বুড়ি, যা।
বৌমা বুঝলাম না, তোমার আমি ধাক্কা মারলা কে মারে?
ধাক্কা মারবো না কি করবো? হ্যাঁ, তোকে আর এই বাড়িতে রাখবো না, তোকে এই বাড়িতে রাখা যাবেই না।
হ্যাঁ, আপনি এই বাসা থেকে বের হন। আপনি এই বাড়িতে থাকলেই সমস্যা, এই বাড়ির পরিবেশ নষ্ট হবে।
হ্যাঁ, আমার বোন যা বলেছে একদম ঠিকই বলেছে। আপনার মতো মহিলা যদি এই বাড়িতে থাকে না, পরিবেশটা একদম নষ্ট হয়ে যাবে। আমি তো কোনোদিন এই বাড়িতে ভালোভাবে থাকতেই পারবো না। আপনি কি করছেন জানেন? আমার ভবিষ্যৎ নষ্ট করতেছেন। আমার স্বামীর ব্যাংকে যত টাকা আছে সব শেষ করতেছেন। দুদিন পর পর আপনার এই মেয়ে আসে, দুদিন পর পর আপনার এই ছেলে আসে, কেন? কি জন্য? আপনার কি মায়া দয়া নাই? আরে আপনার তো মায়া দয়া থাকা দরকার। আপনার ছেলে প্রবাসে কাজ করে, হাড় ভাঙা পরিশ্রম করে সে টাকা পাঠায়, আপনি কই জমাবেন তা না করে মেয়ের বাসায় পাঠিয়ে দেন। বাবা রে বাবা, আপনাকে এই জন্য বাড়িতে রাখবো না, বের হন।
বৌমা কথাটা তাহলে আমার মেয়ের খোটা দাও, ছেলের খোটা দাও, তুমি তো সব কিছু তোমার বাপের বাড়িতে আসছো। দুদিন পর তোমার এই বোনাইতে আসছে, ওই যে গলার মধ্যে একটা চেনেটাও তোমার ছেলে পাঠাইছে আমার জন্য, ওটা দিয়ে দাও তোমার বোনের তুমি।
আহারে,
দেখছিস আপু কি বলো শয়তান বুড়ি, সামান্য এই চেনটা আমাকে দিছিস না, এটারও খোঁটা শুনতে হলো। শয়তান বুড়ি আবার তাকায় আছে।
শুনেন, আমি অনেক সহ্য করছি, আর একটা কিছু সহ্য করব না। আপনি, শুধু আপনি, আপনার জন্য আমি এই সংসারে একটু শান্তিতে থাকতে পারি না। এগুলোর মানে কি?
এগুলোর মানে বুঝতে পারছো না? মানে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিছি।
দুলা ভাই, আপনার সাহস তো কম না, আপনি আপুকে ডিভোর্স দিলেন, আপুর অপরাধটা কি?
চুপ থাক শয়তানের বাচ্চা।
এই, তুমি আমার বোনের গায়ে হাত দিলে কেন?
কি করবো তোর বোন?
আবার কে ফোন দিল? সজীবে ফোন দিছে।
হ্যালো আম্মা,
হ্যাঁ বাবা।
বড় আফা ফোন দিছিল, বড় আফার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, 50,000 টাকা দিয়ে দিও তুমি।
বাবা টাকা কার কাছে দিছস?
তোমার বৌমার কাছে পাঠাইছি।
টাকা তোর বোনের কাছে দিতি, এখন কি বৌমা ওই টাকা দিব তোর বোনেরে?
হ্যাঁ দিব নে, আমি ফোন দিয়ে বলে দিচ্ছি।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা বাবা ফোনটা রাখতো, কে জানি আইসে, আমি দেখতাছি। আচ্ছা বাবা ভালো থাকিস।
আসসালামু আলাইকুম নানি।
ওয়ালাইকুম আসসালাম। আয় ভিতরে আয়।
মামাই তোমার কিছু কইছিল?
হ্যাঁ কইছিল, আয় আয় ভিতরে আয়।
দেখছো শয়তানের বাচ্চা ফোনটা ধরে না, মেজাজটা খারাপ হয় না এখন? সে কখনোই তো ফোন দিচ্ছে, এখনো ফোন ধরার কোনো নাম নাই।
হ্যালো,
হ্যাঁ বলো।
এই তোমাকে কখন ধরে ফোন দিতে যাচ্ছি, ফোন ধরো না কেন?
আরে ফোন সোফায় রেখে ঘুমাই গেছিলাম।
শোনো, বড় অফার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, 50,000 টাকা দিয়ে দিও আম্মার কাছে, আম্মা দিয়ে দিব না।
কি 50,000 টাকা দিতে হবে? এই 5,000 টাকা দিলেই তো হবে।
তোমাকে যেইটা বলছি ওইটা করো, অতিরিক্ত কথা বলো না। 50,000 টাকা দিবা।
এই আমি অতিরিক্ত কথা বলি? 50,000 টাকা কতগুলো টাকা তুমি জানো? 5,000 টাকা দিলেই তো হবে। বোনের মেয়ের জন্য 50,000 টাকা দিতে হবে, বাবারে বাবা। আর তুমি আমার জন্য কয় টাকা পাঠাইছো বলো তো একটু? আমাকে কয় টাকা দিছো?
তোমার জন্য ঘোড়ার আন্ডা পাঠাইছি, তোমাকে যেইটা বলছি ওইটা করো, না হলে কিন্তু একদম খাড়ার উপরে তারাক দিয়ে দিব।
আর তো কিছু পারবা না তুমি, পারো তো শুধু ওইটারই ভয় দেখাতে আমাকে। ঠিক আছে রাখো। মেজাজটাই খারাপ করে দিল।
কখন থেকে ফোন দিচ্ছি, শয়তান ছেড়ে ফোনই ধরে না। হ্যালো, এই কি রে, কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরতেছিস না কেন? তোর ফোন ব্যস্ত দেখলাম যে, কার সাথে কথা বললি?
তোর দুলাভাই ফোন দিছিল, তোর দুলাভাইয়ের সাথে কথা বললাম।
হ্যাঁ দুলাভাইয়ের সাথে তো কথা বলবি, আর আমি ফোন দিলে তোর ফোন ধরার সময় থাকে না, কথা বলার সময় থাকে না।
এই একদম উল্টাপাল্টা কথা বলবি না, মেজাজ কিন্তু এমনিতে অনেক খারাপ আছে। তোর দুলাভাইয়ের ভাগ্নির বিয়ে, আর এই শয়তানের বাচ্চা সেই বিয়েতে 50,000 টাকা দিতে চাইছে, কেমনটা লাগে তুই বল? উফ, রাখ তো, রাখ ফোন রাখ, এমনি মেজাজ খারাপ।
কি 50,000 টাকা দিতে চাইছে? আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি 10 মিনিটের ভিতর তোর বাসা আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বৌমা কি করতেছো?
কিছু না।
মামি কেমন আছেন?
শয়তানের বাচ্চা টাকা নিতে আসছে। আসি ভালো।
বৌমা, সজীবে তোমার কিছু বলছে টাকা দেওয়ার জন্য?
হ্যাঁ বলছে।
টাকাটা দেওয়া দাও ওর কাছে।
কত টাকা সেটা বলেনি আপনার ছেলে?
হ্যাঁ বলছে 50,000 টাকার জন্য।
কি
50,000 টাকা দিতে বলছে।
50,000?
হ্যাঁ,
না, আমাকে তো আপনার ছেলে 50,000 টাকা দিতে বলেনি, আমাকে বলছে 5,000 টাকা দিতে।
আমাকে তো বলছে যে 50,000 টাকা দেওয়ার জন্য।
আমাকে বলছে 5,000 টাকা দিতে, কোনো 50,000-এর কথা বলেনি, শুধু বলছে 5,000 টাকা দিয়ে দিবা।
5,000 টাকাতে কি করব?
আপনার ছেলে যা দিতে বলছে আমি তাই দিব।
বৌমা, আমার ছেলে বলছে 50,000 টাকা দেওয়ার জন্য, তুমি নিশ্চয়ই ভুল শুনছো।
আপনার মতো কি আমার বয়স হইছে? নাকি আমি কানে শুনি না? বয়রা কোনটা?
বৌমা, বয়স হলে আমি এতটা ভুল শুনি নাই।
এই যে
নানি তো ঠিকই বলছে, মামা 50,000 টাকায় দিতে বলছে।
এই তুই অতিরিক্ত কথা বলবি না, বেশি বেশি। শুনেন, আমাকে ৫,০০০ টাকা দিতে বলছে, আমি ৫,০০০ টাকা দিচ্ছি, নিয়ে তুই এখান থেকে চলে যা, বুঝলেন?
৫,০০০ টাতে কি করবো?
এই শয়তানের বাচ্চা বুড়ি বেশি কথা বলে। হ্যাঁ, আমার মুখে মুখে তর্ক। আপনার ছেলে যা বলছে আমি তো তাই করবো, তার উপর দিয়ে কেন কথা বলেন আপনি? অতিরিক্ত কথা বলেন।
মামি, আপনি নানিকে ধাক্কা দিয়ে ফালা দিয়েছেন কেন?
যা করেছে একদম বেশ করেছি, তুই চুপ থাক, তাহলে কিন্তু তোকেও একটা দিব। ৫,০০০ টাকা দিচ্ছি, ওইটা নিয়ে এখান থেকে চলে যা চুপচাপ। বেশি বেশি।
নানি উঠো।
তুই মন খারাপ করিস না, বৌমা এমনই, আর মাও যেমন ওর ব্যবহার এমনই। চল ভিতরে চল।
তো তুমি মামার কিছু বলো না, মামি যে তোমার সাথে এরকম ব্যবহার করে।
তো মামারা জানাইছি, অনেক তো হুট করে তাড়াইতে পারবো না, আইলে পড়াটা ব্যবস্থা করবো। চল
চলো।
বইটা ল। তোরা কইলাম কিছু খাইয়া যা, খাইলি না।
না থাক, খামো না, বাসে যেই খামো না। মামি কো, মামিরে যেই দেখি না।
তোর আমি টাকা আনতে গেছি, অনেকটি টাকা না, গনতে তো সময় লাগবে বুঝোস না।
হ্যাঁ, তাহলে একটু বহি।
ব।
এই নেন,
কি ব্যাপার বৌমা, টাকা এলে ছুঁড়ে মারলা কেন?
তুলে নেন।
কি ব্যাপার বৌমা, এখানে এত কম টাকা, মনে হয় তো 2-3 হাজার টাকা হইব। এ টাকা
এত কথা বলেন কেন? এত কথা বলেন কেন? যা দিছি তাই নিয়ে এখান থেকে আপনার নাতিকে বিদায় করেন, যান।
নানি, এখানে তো 5,000 টাকা।
তো ৫,০০০ থাকবে নাকি ৫০,০০০ থাকবে সোনা? হ্যাঁ,
50,000 তো থাকবো।
আপনি না বেশি কথা বলেন। আপনার ছেলে বলছে ৫,০০০ টাকা দিতে, আমি ৫,০০০ টাকাই দিয়েছি, তারপরে আপনি কেন কথা বলছেন?
তুমি কও ৫,০০০ টাকা, আমার ছেলে বলো পুরো ৫০,০০০ টাকা দেওয়ার জন্য। তা আমি কি এতই কানে কম শুনছি? এটা কোনো কথা?
আপনি না অতিরিক্ত কথা বলেন, অতিরিক্ত কথা বলেন। তখনও অতিরিক্ত কথা বলছেন, এখনো বলতেছেন। কি শুরু করছেন আপনি? কি শুরু করছেন?
মামি, আপনি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছেন। আপনি আমার নানিকে হাত তুলেন।
এই তুই চুপ থাক, তুই বেশি কথা বলবি না। আসছিস, টাকা নিছিস, এখন বের হয়ে যা।
আমার মামা তো বলছে 50,000 টাকা দেওয়ার জন্য।
আহারে, মামা তো বলছি ৫০,০০০ টাকা দেওয়ার জন্য, পাইছিস তো একটা মামা। দুদিন পর পর আসবি, আজকে তোর বোনের বিয়ে, কালকে তোর বিয়ে, তারপর তোর মায়ের বিয়ে, তারপর তোর মায়ের ডেলিভারি হবে। এগুলোর জন্য আমার স্বামীটাকে পাইছিস, দুদিন পর পর এসে শুধু টাকা নিবে আর চলে যাবে, তাই না? আমার স্বামী কি টাকার গাছ?
ওইটা শুধু আপনার স্বামী না, আমার মামাও হয়, আমার মার ভাই হয়।
শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে অত করিস? হ্যাঁ, যা এখান থেকে, যা বলছি। টাকা দিছি না, এই টাকা নিয়ে এখন বের হ, বের হ।
আর শুনেন, আমি আপনাকে বলে দিচ্ছি, আজকের পর থেকে আপনার কোনো মেয়ের জনগোষ্ঠী যেন এই বাড়িতে আর না আসে। দুদিন পর পর এসে আমার স্বামীকে ফোন দিবে আর টাকা নিবে। বাহ, কি একটা মগের মূল্য পাইছেন আপনারা, ফাজিল মহিলা কোথাকার।
ওঠ, মন খারাপ করিস না, তোর মামির ব্যবহারই এরকম। শোন, এই টাকাটি বইয়ের ভিতরে ঢুকা ঢুকা বাসা নিয়ে যা। আর আমার তোর নানার কিছু টাকা আসছিল, ওই টাকাটা তোর বড় মামার কাছে আমি জমা রাখছি। আমি কালকে সকালে যাই, ওই টাকাটা তোর মার কাছে দিয়ে আস মনে।
আচ্ছা যাই তাহলে, তুমি যাও আমাদের বাসায়।
যা। আচ্ছা যাব না, যা।
বুঝলাম না আন্টি, আপনি টাকাগুলো কেন নিয়ে নিলেন?
এই চুপ থাক, অতিরিক্ত কথা বলে। পাইছিস তো এক সাধের মামার বাড়ি, রসের হাড়ি। মামার বাড়ি আসবি, রসের হাড়িতে হাত দিবি আর রস নিয়ে যাবি। যা এখান থেকে ফট।
বুঝলাম না, হ্যাঁ গো ব্যবহার এমন কি লিগা? মামিরও যেমন ব্যবহার, হ্যাঁ বোনেরও এমন ব্যবহার। ওটা 2000 টাকা দিছে। থাক যাই বাসায়।
বের হ, বের হ, বের হ, বের হ, শয়তান বুড়ি, যা।
বৌমা বুঝলাম না, তোমার আমি ধাক্কা মারলা কে মারে?
ধাক্কা মারবো না কি করবো? হ্যাঁ, তোকে আর এই বাড়িতে রাখবো না, তোকে এই বাড়িতে রাখা যাবেই না।
হ্যাঁ, আপনি এই বাসা থেকে বের হন। আপনি এই বাড়িতে থাকলেই সমস্যা, এই বাড়ির পরিবেশ নষ্ট হবে।
হ্যাঁ, আমার বোন যা বলেছে একদম ঠিকই বলেছে। আপনার মতো মহিলা যদি এই বাড়িতে থাকে না, পরিবেশটা একদম নষ্ট হয়ে যাবে। আমি তো কোনোদিন এই বাড়িতে ভালোভাবে থাকতেই পারবো না। আপনি কি করছেন জানেন? আমার ভবিষ্যৎ নষ্ট করতেছেন। আমার স্বামীর ব্যাংকে যত টাকা আছে সব শেষ করতেছেন। দুদিন পর পর আপনার এই মেয়ে আসে, দুদিন পর পর আপনার এই ছেলে আসে, কেন? কি জন্য? আপনার কি মায়া দয়া নাই? আরে আপনার তো মায়া দয়া থাকা দরকার। আপনার ছেলে প্রবাসে কাজ করে, হাড় ভাঙা পরিশ্রম করে, সে টাকা পাঠায়, আপনি কই জমাবেন তা না করে মেয়ের বাসায় পাঠিয়ে দেন। বাবা রে বাবা, আপনাকে এই জন্য বাড়িতে রাখবো না, বের হন।
বৌমা কথাটা তাহলে আমার মেয়ের খোটা দাও, ছেলের খোটা দাও, তুমি তো সব কিছু তোমার বাপের বাড়িতে আসছো। দুদিন পর তোমার এই বোনাইতে আসছে।
আহারে,
ওই যে গলার মধ্যে একটা চেনেটাও তোমার ছেলে পাঠাইছে আমার জন্য, ওটা দিয়ে তোমার বোনের তুমি।
দেখছিস আপু কি বলো শয়তান বুড়ি, সামান্য চেনটা আমাকে দিছিস না, এটারও খোঁটা শুনতে হলো। শয়তান বুড়ি আবার
তাকাই আছে। শুনেন, আমি অনেক সহ্য করছি, আর একটা কিছু সহ্য করব না। আপনি শুধু আপনি, আপনার জন্য আমি এই সংসারে একটু শান্তিতে থাকতে পারি না, কারণ আপনি মহিলা না অনেক ফালতু। আবার কি আসলো, কোন বান্দির ঝি আসলো?
বাবারে বাবা, বাইরে কি গরম।
তুমি
হ্যাঁ আমি
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো।
আরে দিলা ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো। হঠাৎ করে চলে আসলেন, বললেন না যে?
আম্মা, কি ব্যাপার, তুমি এখানে চুপচাপ বসে আছো, কথা বলছো না কেন?
আরে দুলা ভাই আর বলেন না, আপনার আম্মু না অনেক নোংরা, যেখানে সেখানে নোংরা ফেলা, আর তো পান খায়, এখানে পিক ওখানে পিক। আসলে আপনার এই মাঠ থেকে না পরিবেশটা নষ্ট হয়ে গেছে বাসার।
হ্যাঁ, মাহিনা একদম ঠিকই বলেছে। জানো, আমার না ইদানিং চালচলন একদমই খারাপ, বুঝছো? মানে বাসার পরিবেশ যে নষ্ট হয়ে যাচ্ছে বলার বাহিরে। শোনো, আমাকে না বাড়ির ভিতরে আর রাখা যাবে না।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো, আমাকে গ্যারেজে রেখে এসো।
হ্যাঁ, গ্যারেজে রাখবো?
হ্যাঁ।
কি রে, আমার স্বামী তো দেখতেছি আমার পক্ষে কথা বলতেছে।
আরে বলদ, আমি আগেই দুলা ভাইয়ের ব্রেন ওয়াশ করছি, বলছি তো আপনার মা পুরা বাসা নোংরা করে রাখে, সব সময় পানির পিক এখানে সেখানে ফালাই দেয়, এই জন্য তো।
বুঝছি। আরে এই না হলে আমার বোন। শোনো না, ঠিক আছে, তাহলে আজকের পর থেকে মা গ্যারেজেই থাকবে। হ্যাঁ, এই উঠেন উঠেন বলছি।
আচ্ছা ঠিক আছে।
হুম, উঠেন, যান, বেরোন, যান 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 যান।
আরে যান না কেন?
ইয়া, আমার রাস্তা পুরো ফাঁকা।
এখন তুই রাজ করবি।
হুম, চল।
কি নিয়ে আসছে দেখি। এই আপু কই তুই, তাড়াতাড়ি বের হ, এমনিতে লেট হয়ে গেল।
হ্যাঁ আমি রেডি, চল।
আপু শোন না, বলছিলাম যে ওই যে বললাম না যে আমি একটা শাড়ি নিব, আজকে নিয়ে দিস দুলা।
ঠিক আছে, নিয়ে দিব। চল, তোর দুলাভাইয়ের কাছ থেকে টাকা নিই।
শোন একটু বেশি নিস।
ঠিক আছে চল। কি করতেছো?
বসে আছি, মোবাইল টিপতেছি। কিছু বলবা?
হ্যাঁ বলছিলাম কি, আমি আর মাহি একটু শপিং এ যাব, কিছু টাকা দাও না।
কত টাকা?
10-15 হাজার।
আচ্ছা ঠিক আছে, এই নাও, এখানে 15,000 টাকা আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
এই শোন না আপু, দেখছিস দুলা ভাই তোর কত ভালোবাসে, চাইলে 10,000 দিল 15,000।
দেখতে হবে না স্বামীটা কার। হুম, চল।
এই শোনো।
হ্যাঁ কিছু বলবা?
আচ্ছা, অ্যাকাউন্টে কয় টাকা আছে?
কেন, তুমি যা পাঠাইছো সবই তো আছে। ও শুধু তার মধ্যে আমি 1 লাখ টাকা খরচ করছি।
চেক বইটা নিয়ে এসো তো, টাকা উঠাইতে হবে।
কেন, টাকা দিয়ে কি করবা?
তোমার নামে একটা ফ্ল্যাট কিনছি।
আমার নামে ফ্ল্যাট কিনছো?
হ্যাঁ,
সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
তাড়াতাড়ি যাও।
দুলা ভাই, ফ্ল্যাটটা কেমন?
হুম, ফ্ল্যাটটা অনেক সুন্দর এবং পরিপাটি, গুলশানের ভিতর 1600 স্কোয়ার ফিট।
ও, বলছিলাম যে আমাকে নিয়ে যাবেন না?
হ্যাঁ যাবো তো, অবশ্যই নিয়ে যাবো। তুমি আমার একমাত্র শালিকা, তোমার না নিয়ে গেলে কি হয়?
Thank you.
এই নাও।
আচ্ছা ঠিক আছে।
আপা, দুলা ভাই বলছে আমারও নিয়ে যাবে।
হ্যাঁ নিয়ে তো যাবেই। সব ঠিক আছে? দেখো সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওনারা যদি কিছু জিজ্ঞেস করে আমাকে কল দিও।
আচ্ছা ঠিক আছে, যাও।
আমরা তাহলে যাই, চল।
যাই, টাকাটা এবার উঠায় নিয়ে আসি।
উফ এত গরম। বস বস বস, প্রচুর গরম বাহিরে।
উফ, আপু শোন না, আমি না শাড়ি পেয়ে অনেক খুশি, সত্যি অনেক সুন্দর।
খুশি তো হবেই, কত টাকা দিয়ে কিনে নিয়েছি সেটা দেখতে হবে না?
আমি একটু দেখি।
আচ্ছা আমি একটু দেখি। কি ব্যাপার এখন আবার কি আসলো? দাঁড়া
যা।
আসতেছি।
আম্মা আসো আসো।
কি ব্যাপার, তুমি এই বুড়িকে নিয়ে বাড়ির ভেতর ঢুকছো কেন?
বাড়ির ভিতরে কেন ঢুকছি পরে জানতে পারবো। আম্মা চলো।
বুঝলাম না। কি রে, বুঝলাম না, ওই শয়তানের বাচ্চাকে নিয়ে বাড়ির ভেতর ঢুকলো, আমার সাথে এইভাবে কথা বললো।
শয়তানের বাচ্চার সাহস কত বড় নিয়ে ঢুকছে। শোন, আমি বলে দিচ্ছি, আজকে এখনই তুই বাড়ির ভিতরে আগুন ধরে দিবি।
ঠিকই, চল দেখি।
চল।
কি ব্যাপার আমি বুঝলাম না একটা জিনিস, তুমি কোন সাহসে আবার এই মহিলাকে বাড়ির ভেতর ঢুকাইলা? হ্যাঁ, আর তুমি আমাকে কোনো কিছু জিজ্ঞেস না করে? কি ব্যাপার? এই আপনি কথা বলছেন না কেন? আপনি আবার চুপচাপ এসে সবাই বসলেন কেন? নামেন।
এই এখানে বসো, বসো,
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো।
এখানে বসো তুমি।
এই মহিলাকে বাড়ি থেকে বের করে দাও। এইটা আবার কি?
খুলে দেখো,
কি এইটা?
পড়ে দেখো।
এটা তো ডিভোর্স লেটার।
এই এগুলোর মানে কি?
এগুলোর মানে বুঝতে পারছো না? মানে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিছি।
দুলা ভাই, আপনার সাহস তো কম না, আপনি আপুকে ডিভোর্স দিলেন, আপুর অপরাধটা কি?
চুপ থাক শয়তানের বাচ্চা।
এই তুমি আমার বোনের গায়ে হাত দিলে কেন?
কি করবো তোর বোনকে? হ্যাঁ, কেন ডিভোর্স দিছি জানিস না?
কেন?
আমার ভাগ্নির বিয়ের জন্য আমি তোর কাছে কয় টাকা দিছি?
কেন 50,000?
50,000 টাকা দিছি।
হ্যাঁ।
আবার মিথ্যা কথা বলিস?
তুই আমার ভাগ্নির বিয়েতে 5,000 টাকা দিছিস।
ও, তো না, 5,000 না, 50,000 টাকা দিছি।
শোন, একদম মিথ্যা কথা বলবি না। আমি বিদেশে থাকাকালীন আমার মায়ের উপর প্রতিনিয়ত অন্যায় অত্যাচার হয়েছে, কেন করছিস এগুলো?
না না, আমি তো এসব করিনি।
মিথ্যা কথা বলিস আবার?
বিশ্বাস করো আমি এসব করিনি।
তাহলে কে করছে? তুই কি মনে করিস আমি কিচ্ছু জানি না? আমি সব জানি। আমার আম্মা আমাকে ভিডিও করে সব পাঠাইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কি বলছো তুমি?
আমি যা বলছি ঠিকই বলছি। আমার আম্মার সাথে এগুলো করার তোর সাহস দিছে কে?
আপনি তো একটা
আবার কথা বলিস।
এই যে দুলা ভাই, হ্যাঁ আপনি কি প্ল্যান না করলেন, কি খেলেন না খেললেন, আমার আপুর কাছ থেকে চেক নিয়ে যে সমস্ত টাকা তুলে নিয়ে এসে এখন আমার আপুকে ডিভোর্স দিয়েছেন।
টাকাগুলো আমার, টাকাগুলো তোমার আপন না। আর আমি যদি আগেই বলতাম যে তোমাকে ডিভোর্স দিব, তাহলে কি টাকাগুলো আমি পেতাম? কারণ টাকাগুলো তোমার আপুর অ্যাকাউন্টে রাখছি, সেজন্য আমি বুদ্ধি খাটিয়ে আমার টাকাগুলো আমি উঠে নিলাম। এখন আমি তোমার বোনকে নিয়ে সংসার করবো না, আমি তোমার বোনকে ডিভোর্স দিছি। এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও।
কি বলছো? আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি? তুই কোথায় যাবি আমি জানি, আমি জানি তুই কোথায় যাবি। যখন আমার মায়ের সাথে এগুলো করছিস তখন মনে ছিল না? হ্যাঁ, আমার টাকা আমার ভাগ্নির বিয়েতে দিতে বলছি, তুই দিসনি, খারাপ ব্যবহার করছিস, গায়ে হাত তুলেছিস, আমার আম্মাকে মেরেছিস, আমার ভাগ্নি আসছিল তাকেও মেরেছিস, এমনকি 5,000 টাকা দিয়ে দিছিস। আর সেখান থেকে তোর বোন শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা সেখান থেকে 3,000 টাকা রেখে দিছে। এই শয়তানের বাচ্চা, তোর তো বিয়ে হয় না, চেহারাটা একটা বান্দরের মতো, বিয়ে কেমনে হবে? হ্যাঁ, আর মুখের যে চোপা, ওরে বাবা রে বাবা, কোনো ছেলে যদি শোনে জীবনও বিয়ে করবে না। তুই মায়ের মর্ম বুঝিস? হ্যাঁ, তোর যখন বিয়ে হবে না তখন বুঝতে পারবি। এই শোন, তোর সাথে আমি কোনো কথা বাড়াতে চাই না, তুই এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যা।
শোনো না, শোনো না, ডিভোর্স টিভোর্স দিও না। আমি কি করবো বলো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
ওই টেবিলের উপরে টাকা রাখা আছে, কাবিন নামার টাকাগুলো রাখা আছে, ওখান থেকে নিয়ে চলে যা।
আমার কথাটা শোনো, তুমি আমাকে মাফ করে দাও।
তুই কোনো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, আর অন্যায় কখনো ক্ষমা হয় না।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
শয়তানের বাচ্চা বেরোলি না, যা বেরো, বের হ। শয়তানের বাচ্চা আমার সংসারটাই নষ্ট করে দিছে, বদমাইশ কোথাকার, ফাজিল।
বাবারে, যেদিন তো আমার গ্যারেজে তুই শুতে কইছিস না, সেদিনকে আমার বুকের ভিতরটা ফাইটতে যেতাছিল গা, যে আমার পোলা আমার গ্যারেজে শুতে কইছে, আমি গ্যারেজে শুনু, কেমন যে লাগছে বাবা, আমি তোর নিজেও কইতে পারুম না।
আম্মা বুঝতে পারছি, সেই দিন যদি আমি তোমাকে গ্যারেজে না রাখতাম তাহলে তোমার বৌমা বুঝে যেত যে তোমার প্রতি আমার ভালোবাসা আছে। আমি যদি এটা না করতাম তাহলে আমার যে টাকাগুলো তো ওর অ্যাকাউন্টে, তাহলে আমি টাকাগুলো উঠাইতে পারতাম না। আমি টাকাগুলো সুন্দর করে উঠাইনি, ওকে ডিভোর্স দিয়ে দিছি। আচ্ছা ভিতরে চলো।
আচ্ছা।